সতেরোই নভেম্বর দিনটাকে sheikh hasina আজীবনও ভুলতে পারবেন না। এই দিনেই তার জীবনের দুইটা স্মরণীয় ঘটনা ঘটেছে। প্রায় ছয় দশক আগে এই দিনে তিনি বিয়ের পিঁড়িতে বসেছিলেন, ছয় দশক পর পেয়েছেন মৃত্যুদণ্ড। বিবাহবার্ষিকীতে মৃত্যুদণ্ডের রায় পাওয়ার পর নতুন করে আলোচনায় শেখ হাসিনার ব্যক্তিগত জীবন। বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে উনিশশো সাতষট্টি সালের সতেরোই নভেম্বর শেখ মুজিব জেলে থাকা অবস্থায় ফজিলাতুন নেসার তত্ত্বাবধানে শেখ হাসিনার বিয়ে হয়। আটান্ন বছর পর সেই সতেরোই নভেম্বর তিনি ফাঁসির রায় শুনলেন। কেমন ছিল শেখ হাসিনার সেই বিয়ের দিনগুলো, আর বিয়ে নিয়ে শেখ হাসিনার স্বামী wazed mia কি লিখেছিলেন তার বইতে, সেসব জানবো এই ভিডিওতে। শেখ হাসিনার বিয়ের অনুষ্ঠানটা একটু তড়িঘড়ি করে করেছিলেন ফজিলাতুন নেসা, কারণ রাজনৈতিক পরিস্থিতি সম্বন্ধে সম্যক অবগত ছিলেন তিনি এবং সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের চাপ আসতেছিল। আকদ অনুষ্ঠান কেন তড়িঘড়ি করে করা হয়েছে এ বিষয়ে এম এ ওয়াজেদ মিয়ার বইয়ে শেখ হাসিনার ভাষ্য উল্লেখ করা হয়। sheikh hasina বলেছিলেন, উনিশশো ছেষট্টি সালে আব্বা কর্তৃক ঘোষিত ঐতিহাসিক ছয় দফার প্রতি বিপুল সমর্থন দেখে গভর্নর মোমেন খান সরকার তখন দেশের বিভিন্ন শহরগঞ্জে আয়োজিত জনসভায় তিনি যাতে ভাষণ দিতে না পারেন সেজন্য তাকে পরপর বিভিন্ন সময় গ্রেফতার করতে থাকে এবং পরিশেষে তাকে পাকিস্তান দেশরক্ষা আইনে গ্রেফতার করে ঢাকার কেন্দ্রীয় কারাগারে অনির্দিষ্টকালের জন্য বন্দী করে রাখে। এরপর পরিবারবর্গের ওপর শুরু করা হয় নানাভাবে হয়রানি ও নির্যাতন। শেখ ফজলুল হক মনিকেও অনির্দিষ্টকালের জন্য কেন্দ্রীয় কারাগারে বন্দী করে রাখা হয়। এহেন পরিস্থিতিতে আব্বা আম্মা চিন্তিত হয়ে আমার তাড়াতাড়ি বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। প্রথমে এক সিএসপি এর সঙ্গে আমার বিয়ের প্রস্তাব আসে। ওই সময় গভর্নর মোমেন খান সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে আমাকে তাদের কেউ বিয়ে করলে তাকে চাকরি থেকে অপসারণ করা হতে পারে। ওই কারণে ওই ভদ্রলোকের পরিবারবর্গ এবং আত্মীয় স্বজনও একটু ইতস্তত করছিলেন। তাছাড়া ভদ্রলোকের দাড়ি ছিল, যে কারণে ওই প্রস্তাবে আমি বেশি খুশি ছিলাম না। অতঃপর ওই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়। আমার বিয়ে সম্পর্কিত দ্বিতীয় প্রস্তাব আসে বিদেশ থেকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ডিগ্রি নিয়ে সদ্য দেশে ফিরে আসা এক ভদ্রলোকের পরিবারের কাছ থেকে। ভদ্রলোকটি আমার চেয়ে কয়েক ইঞ্চি খাটো হওয়ায় আমি ওই বিয়ের প্রস্তাবে রাজি হইনি। এরপর আসে তোমার সঙ্গে আমার বিয়ের প্রস্তাব। তোমার উচ্চতা সাড়ে পাঁচ ফুটের বেশি হওয়ায় আমি সবকিছু চিন্তা করে এতে রাজি হলাম। তাছাড়া তুমি একজন পরমাণু বিজ্ঞানী জেনে মনে মনে আমি বেশ খুশিও হয়েছিলাম। স্বামীর অনুপস্থিতিতে বড় মেয়ের বিয়ের সকল দায়িত্ব নিজেই সম্পন্ন করেছিলেন ফজিলাতুন নেসা। আর কন্যা হিসেবে sheikh hasina খুবই দুর্ভাগা ছিলেন, কারণ তার পৃথিবীতে আসার সময় আন্দোলনে ব্যস্ত ছিলেন পিতা ও বিয়ের সময় প্রিয় বাবাকে কারাগারে থাকতে হয়েছে একমাত্র দেশমাতৃকার টানে। আবেগ, অনুভূতি আর স্নেহ ঘাটতির আক্ষেপে বড় হতে হয়েছে ফজিলাতুন্নেছার ছেলেমেয়েদের। দেশমাতৃকার টানেই ছেলেমেয়েরাও বাবা মায়ের সংগ্রামকে মেনে নিয়েছিলেন অবলীলায়। শেখ হাসিনার বিয়ের সময় শেখ মুজিব কারাগারে থাকায় অনাড়ম্বর পরিবেশে বিয়ের অনুষ্ঠান হয়। অতিথিদের সংখ্যা খুবই অল্প ছিল। ছেলেপক্ষ থেকে স্বল্প সংখ্যক অতিথি বিয়ের সময় উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের বিশিষ্ট আওয়ামী লীগ নেতা, বঙ্গবন্ধুর রাজনৈতিক ঘনিষ্ঠ ব্যক্তি এম এ আজিজ শেখ হাসিনার বিয়েতে উপস্থিত ছিলেন অনেকটা অভিভাবক হিসেবে। বিয়েতে সামান্য বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়, পরে অবশ্য তা মীমাংসাও হয়। বাকবিতণ্ডার এক পর্যায়ে এম এ আজিজ ওয়াজেদ মিয়াকে ডেকে বলেন, বাবা তুমি চিন্তা করো না, তুমি তো সবই জানো মেয়ের বাবা রয়েছে কারাগারে, তবে তোমার যথাযোগ্য সম্মান আমরা দেব। পরবর্তীতে আজিজ সাহেব চট্টগ্রামে এই দম্পতির সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর ওয়াজেদকে নতুন মাজদা গাড়ি উপহার প্রদানের মাধ্যমে তার সুবিশাল মনের পরিচয় দিয়েছিলেন। বিয়ের কিছুদিন পরে এম এ ওয়াজেদ মিয়ার সাথে জেল গেটে শেখ মুজিবের সাক্ষাৎ হয়। শেখ মুজিব ওয়াজেদ মিয়াকে জড়িয়ে ধরে দোয়া করেন। শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়া দুজনেই বঙ্গবন্ধুকে সালাম করেন এবং বঙ্গবন্ধু ওয়াজেদ মিয়াকে একটি রোলেক্স ঘড়ি পরিয়ে দেন। ঘড়িটির তখনকার বাজার মূল্য ছিল বারোশো টাকা এবং ঘড়িটি ফজিলাতুন্নেসা মুজিব নিজে কিনে কারাগারে নিয়ে যান এবং বঙ্গবন্ধুর মাধ্যমে নতুন জামাইয়ের হাতে পরিয়ে দেন। এরপর বাসায় ফিরে আসেন সকলেই। ওই ঘড়ি ও বিয়েতে হাসিনাকে দেয়া শাড়ি এবং সুটকেসে তিনি সযত্নে নিজের কাছে রেখে দিয়েছিলেন। এরপর থেকে প্রতিদিন বিকালে গাড়ি নিয়ে বেগম মুজিব বাসায় নিয়ে যেতেন তাকে। রাতে খাওয়া দাওয়া শেষে এগারোটার দিকে বাসায় ফিরতেন তিনি। দিন দশেক পরে শেলি জোর করে রাতে তাকে বাসায় থাকতে বাধ্য করেন। এরপর থেকে প্রায় রাতে বত্রিশ নম্বরে থাকতেন ওয়াজেদ মিয়া। বাসায় আসার পরে ফজিলাতুন্নেসা ওয়াজেদ মিয়াকে উদ্দেশ্য করে বলেন, বাবা তুমি তো বুঝতেই পারছো মুরব্বী বলতে এ বাসায় কেউ নেই, কামাল এখনও ছোট, তাছাড়া কোনো আত্মীয় স্বজন ভয়ে বাসায় বিশেষ একটা আসে না। তুমি আমার বড় ছেলের মতো। শেখ সাহেব অনুমতি দিয়েছেন, যথাসম্ভব তুমি আমাদের সঙ্গে থাকবে। এক কথায় বলতে গেলে শেখ হাসিনার বিয়ের পুরো দায়িত্বটাই পালন করেছেন ফজিলাতুন্নেসা মুজিব। এমনইভাবে পরিবারের সকল কর্তব্যজনিত কর্ম একাই সামলাতেন ফজিলাতুন্নেসা। পরিবার দেখা, কারাগারে থাকা স্বামীর খোঁজখবর রাখা, আন্দোলনকে বেগবান করা, অসহায় নেতাকর্মীদের সুখ দুঃখে খোঁজখবর নেওয়া ইত্যাদি ছিল তার নিত্যদিনের কর্ম। এত কিছুর পরেও নিজের মধ্যে কখনো বিতৃষ্ণা আসেনি তার। উল্টো প্রবল উৎসাহে দেশের জন্য, দুঃখী মানুষের মুক্তির জন্য সবকিছুকেই শক্ত হাতে মোকাবেলা করতেন। পরিবারের অন্য ছেলে মেয়েদের বিয়ের বিষয়ে ফজিলাতুন্নেসা মুজিব অনবদ্য ভূমিকা রেখেছিলেন। পরিবারের অন্য দুই ছেলে শেখ কামাল এবং শেখ জামালের বিয়ে পাকাপোক্তকরণে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। শেখ কামালের বিয়ে হয় দেশসেরা অ্যাথলেটিক সুলতানার সাথে, আর শেখ জামালের বিয়ে হয় ফুফাতো বোন রোজির সাথে। সেই বিয়ের সময় অনুষ্ঠানের চিত্রগুলোতে হাস্যোজ্জ্বল দেখা যায় বঙ্গবন্ধু ও ফজিলাতুন্নেসাকে। তিনি ছিলেন মাতৃকুলের শিরোমণি, মাতৃত্বের পুরো স্বাদ তিনি আস্বাদন করতে পেরেছিলেন। সন্তানদের প্রত্যেকটি বিষয়ে শেখ মুজিব আস্থার জায়গা খুঁজে পেয়েছিলেন। তাই শেখ মুজিব অনেকটা নির্ভর ছিলেন পারিবারিক বিষয়ে। তিনি রাজনৈতিক বিষয়কে মূল প্রতিপাদ্য হিসেবে বিবেচনায় নিয়েছিলেন। রাজনীতি ছিল শেখ মুজিবের অস্থিমজ্জায়। ফজিলাতুন্নেসা ছিলেন বলেই শেখ হাসিনা বিয়ে ও সংসার সহজ হয়েছিল। তবে শেখ হাসিনার সাথে বিয়ে নিয়ে ওয়াজেদ মিয়া প্রথম থেকেই সন্দেহের মধ্যে ছিলেন। লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইম্পেরিয়াল কলেজে ওয়াজেদ মিয়ার পিএইচডি শেষ হয় উনিশশো সাতষট্টি সালের আগস্ট মাসে।
সে বছর সেপ্টেম্বরে তিনি ঢাকায় ফিরে আসেন এবং ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা পদে যোগ দেন আণবিক শক্তি কেন্দ্রে। কিছুদিন পরে রংপুরে আওয়ামী লীগ নেতা মতিউর রহমান তার গুলশানের বাসায় তাকে ডেকে নিয়ে বিয়ের ব্যাপারে কথা বলেন। জানতে চান অতি তাড়াতাড়ি তিনি বিয়ে করবেন কিনা। ওয়াজেদ মিয়া বলেন, তিন মাসের মধ্যে বিয়ে করতে চাই। মতিউর রহমান জানতে চান কেমন পাত্রী তার পছন্দ। ওয়াজেদ মিয়া বলেন, কোটিপতির কন্যা কিংবা অ্যাপোস্টাট মেয়ে হওয়া চলবে না, মেয়েকে অবশ্যই সুরুচিসম্পন্ন, অমায়িক ও সদাচার স্বভাবের হতে হবে। এর দশ দিন পর মতিউর রহমান আবার তাকে বাসায় ডেকে নেন। জিজ্ঞাসা করেন, তুমি মুজিব ভাইয়ের মেয়ে হাসিনাকে দেখেছ? আমার মনে হয় ওর সঙ্গে তোমাকে খুব মানাবে। ওয়াজেদ মিয়া তখন বলেন, সে কি করে সম্ভব? শেখ সাহেবকে তো আমি ভাই বলে ডাকি। মতিউর রহমান বলেন, সেটা রাজনৈতিক সম্পর্ক। দুই দিন পর সন্ধ্যায় মতিউর রহমানের বাসায় আসেন বেগম মুজিব, শেখ কামাল, শেখ শহীদ ও একজন মুরব্বী। এর অল্প কিছুক্ষণ পরে হাসিনা সেখানে আসেন। তাকে ওয়াজেদ মিয়া জিজ্ঞেস করেন, তুমি হাসিনা না? হাসিনা বলেন, হ্যাঁ আমি হাসিনা। তারপর সেখান থেকে চলে যান। এরপর বিয়ের প্রস্তাবে ওয়াজেদ মিয়া সম্মতি জানান। বেগম মুজিব জানান, বিষয়টি নিয়ে তিনি জেলগেটে শেখ সাহেবের সঙ্গে আলাপ করেছেন। তিনি ওই দিনই চূড়ান্ত সিদ্ধান্তের কথা বিশেষভাবে বলেছেন। তার পরামর্শের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেই দিনে বিয়ের কথা পাকা করতে সম্মত হন ওয়াজেদ মিয়া। এরপর হাসিনার হাতে আংটি পরিয়ে দেন তিনি। সেখান থেকে ওয়াজেদ মিয়া ও শেখ হাসিনার সম্পর্কের শুরু। তবে সে সম্পর্ক জীবনের শেষ পর্যন্ত ভালোভাবে কাটেনি। ওয়াজেদ মিয়া মারা গেছেন বহু আগে। এখন শেখ হাসিনা তার অপরাধের জন্য মৃত্যুদণ্ডের রায় পেলেন।